السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله تشتاق إلى خمسة نفر: تالي القرآن. صدق الله العظيم. মুহতারামুল মাকাম, ওয়াজিবুল এহতেরাম, হযরত মুসল্লিয়ানে কেরাম, বেরাদরানে ইসলাম, আজিজ তলাবা, আল্লাহ পাক রব্বুল আলামিনর দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহম গরি, করম গরি, দয়া গরি, মেহেরবানি গরি আজিয়ার কচ্ছপিয়া উম্মুল হুদা আল ইসলামিয়া দাখিল মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র অলর মাসিক মূল্যায়ন পরীক্ষার এই যে আঁরারে ছাত্র অলর অভিভাবক, এলাকার সমাজর মুরব্বি অল, প্রতিষ্ঠানর সভাপতি এবং সুপার হুজুর, আঁরার ক্যাশিয়ার সাব, ক্যাশিয়ার সাবর ছোট ভাই আব্বাজান বেগ্গুন উপস্থিত আছে। আঁরা আল্লাহ পাক রব্বুল আলামিনর দরবারে শুকরাতান একবার আলহামদুলিল্লাহ বলি। এই যে অনরার সামনে উগ্গুয়া আয়াতে কারিমা, হাদিস শরীফর উগ্গুয়া টুকরা তেলাওয়াত গইজ্জি। এই আয়াতত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমার, তোঁয়ারা আল্লাহ পাক রব্বুল আলামিনরে সহযোগিতা গরো, আল্লাহরে সাহায্য গরো। আল্লাহরে সাহায্য গরন মানি আল্লাহর রাস্তাত সাহায্য গরন, আল্লাহর ধর্মীয় প্রতিষ্ঠানত সহযোগিতা গরন, আল্লাহর রাস্তাত সাহায্য গরন। আল্লাহর রাস্তাত সাহায্য গরিলে, প্রতিষ্ঠানত সাহায্য গরিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোঁয়ারে আল্লায়ে সাহায্য গরিবো, আল্লায়ে তোঁয়ারে সাহায্য গরিবো। হাদিস শরীফত কি হর? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাশরর ময়দানত বেহেশতয়ে জান্নাতে পাঁচ প্রকার ব্যক্তিরে আহ্বান গরিবো, ডাকিবো। এর ভিতরে এক কিসিমর ব্যক্তি অইলদে কি উতারা, যারা নাকি কোরআনে করিমর তেলাওয়াত গরে, কোরআন হেফজ গরে, কোরআন শরীফ ইয়াদ গরে, কোরআন শরীফ শিখে, কোরআন শরীফরে মহব্বত গরে। এরকম ব্যক্তি ইবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বেহেশতে কি গরিবো দে? ডাকিবো দে। আল্লায় ডাকিবো দে ন, বেহেশতে ডাকিবো দে। হনে ডাকিবো দে? বেহেশতে হইবো দে, আইয়ো, আঁর এডে আইয়ো গই, আঁর এডে আইয়ো গই, আঁই তোঁয়াল্লা অপেক্ষা গরির দে। বেহেশতে হইবো দে, আঁই তোঁয়াল্লা অপেক্ষা গরির দে। তুঁই আঁর জমিনত আঁর কালামুল্লাহরে কি গইজ্জো? ইয়াদ গইজ্জো। আঁর কালামুল্লাহ শরীফরে ফইজ্জো, কালামুল্লাহরে মহব্বত গইজ্জো, কালামুল্লাহ ফরইয়ারে সাহায্য গইজ্জো। আজিয়া তোঁয়ারা আঁর ঘরত আইয়ো গই, আঁর মেহমান অল আইয়ো গই, এন হই হই বেহেশতে ডাকিবো। এ হতাল্লাই আঁরা যারা আজিয়া উপস্থিত আছি, আঁরা অভিভাবক, আঁরা ছাত্র অলর অভিভাবক, আঁরা যারা উপস্থিত আছি, ছাত্র অলর অভিভাবক, ছাত্র অলর শিক্ষক আছি। তো হতা অইলো দে, এই যে অনর ফুয়া ফরের প্রতিষ্ঠানত, অনর ফুয়া ফরের, কিন্তু অনত্তুন হনো খবর নাই। অনর ফুয়া প্রতিষ্ঠানত আইয়ের কি ন আইয়ের, হনো খবর নাই। অনর ফুয়ারে ফাতিয়া গরে।